সকাল সাড়ে চারটে ঘুম থেকে উঠে সকালের কাজবাজ সেরে স্নান সেরে দুপুরে রান্না বান্না করে সবাই মিলে বিকেলবেলা বেরোলাম একটুখানি ঘুরতে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন বাজে ওই পাঁচটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে। উঠে বাসি কাপড়টা ছেড়ে একটুখানি ফ্রেশ হয়ে চলে এসেছি সংসারের কাজগুলো করতে। এই যে দেখুন, সবার প্রথমে দিয়ে দিচ্ছি ঘরটাকে ঝাড়। ঝাড় দিয়ে চলে এসেছি সিঁড়িটাকে ঝাড় দিয়ে করছি, বাইরেটা ঝেড়ে নিচ্ছি। এই যে দেখুন, আজকে রাস্তার দিকে বেশ ভালোভাবেই পাতাটা পড়েছে। তো একটা সাইডের রাস্তাতেও পাতা পরিষ্কার করা হলোই, আর একটা সাইডেরও পাতা পরিষ্কার করে চলে যাব ঘরে। ঘরের থেকে হচ্ছে যে জল নিয়ে আসবো, গোড়দুয়ারে তো জল দিতে হবে সেই জন্য। তারপরে আবার আজকে হাজবেন্ড বেরোবে অফিসে। তো এদিকে দেখুন, গোড়দুয়ারে জলটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে বাইরেটাও কিন্তু জলটা আমি দিয়ে দিলাম। তো এদিকে জল দেওয়ার পরে গেটটা বন্ধ করে চলে যাব ছাদে, ছাদের কাজগুলোকে সেরে নেব। যেহেতু অনেকটাই বেলা হয়ে আছে আর আজকে বাড়িতে কিছুজন আসবে, তো আর এমনি তো ঠাকুমা আর মেজো মাসি তো এসেছে, তাছাড়াও ছোট মাসি, ছোট মাসির ছেলে মেয়ে সবাই মিলে আসবে। সেই জন্য আজকে বাড়িতে কিন্তু একটু অন্যরকমই লোকজন আসলে বাড়িটা কিন্তু বেশ ভালো লাগে, একটু বাড়িতে গম গম করে, আর তাছাড়াও কথা বলার কিছু সঙ্গী পেয়ে যায়। নাহলে তো ঘরে সবসময় একা একাই থাকতে হয়। সেরকমভাবে দিদির সাথে যেটুখানি কথা বলা হয়, আর সবাই সবার কাজে যখন ব্যস্ত হয়ে যায় নিজেকেও একা একাই মনে হয়। এদিকে দেখুন, ছাদে আসার আগে একেবারে কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে ধুয়ে এসেছি। তো ছাদে নিয়ে এসে প্রথমে কি করলাম, ছাদটাকে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে এরপরে জামা প্যান্টগুলো সমস্ত মেলে নেব। দেখুন তো এখন কি পরিমাণে রোদ, তো কিছুক্ষণ পরে, দু ঘন্টার পরেই জানেন তো যা ঝমঝমে বৃষ্টি হয়েছে, এখন একদম বৃষ্টিময় হয়ে গেছে। সারাটা দিন রাতি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি যেন থামেই না। এদিকে দেখুন বৃষ্টি হয়নি আগের দিন রাত্রেবেলায়, সেই জন্য গাছে জলগুলো দিয়ে দিচ্ছি। আর জানেন তো আজকে গাছে জলটা দিয়ে এতটা বড় ভুল করেছি, এরপরে যে এত পরিমাণে বৃষ্টি হবে সে আর বুঝিনি। আর জানেন তো কিছু গাছগুলো না এত জল পেয়ে না পুরো বেঁকেই গেছিলো, জানেন তো বুঝতে পারলে না জলটা আমি আর আজকে দিতাম না। তো দেখুন জল দেওয়া হয়ে গেছে, তারপরে নিচে চলে যাচ্ছি, আর নিচে গিয়ে স্নানটা সেরে নেব।
এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা সকাল। তো স্নান সারা হয়ে গেছে, সমস্ত কাজবাজও হয়ে গেছে। এরপরে যাব ছাদে গিয়ে ঠাকুর প্রণামটা সারবো। এখনও তাতান ঘুমাচ্ছে, বাড়ির সবাই ঘুমাচ্ছে। তো যাই ছাদে যাই, ছাদে গিয়ে ঠাকুর প্রণামটা সারি।
এই যে স্নানটা সেরে ঘরে চলে এসেছি, আর তারই মধ্যে দেখছি তাতানও ঘুম থেকে উঠে গেছে। আজকে তাতান অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে পাঁচটা নাগাদ। এদিকে দেখুন ঘুম থেকে উঠে গেছে, তো তারপরে তাতানকে রেডি রেডি করিয়ে খাইয়ে দাইয়ে এরপরে তাতান খেলছে, আর আমি এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি, জানাটা খুঁচিয়ে চলে এসেছি রান্নাঘরে। এরপরে সকালের খাবার দাবার করব। আজকে সকালবেলায় রুটি করেছিলাম আর সাদা আলুর ঝোল করেছি। তো এদিকে দেখুন খাবার দাবার করার আগে জলগুলোকে ভরে নিচ্ছি, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে জলটা আমার প্রায় ভরা হয়ে গেছে, তো জল ভরে চলে এসেছি টেবিলে, টেবিলে গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাসি জিজ্ঞেস করছে যে তৃষা ভিডিওগুলো করে কি হবে, তো এই কথাগুলো মাসির সাথে হেসে হেসে কথাগুলো বলছিলাম। সবাই তো আর সব কিছু বোঝে না, তো সেটাকেই বলছিলাম। আর এরই মধ্যে মা দিদি গেছিলো বাজারে, বাজার থেকে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। নিয়ে আসার পরে এদিকে দেখুন ডালটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর ভাতটা আমি করেই রেখেছিলাম, মানে সকালের খাবার দাবারটা করে। তার আগে সমস্ত মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে এসেছে, ঘরে নিয়ে এসেছি। এর মধ্যে আমার ডালটাও হয়ে গেছে, তারপরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকে বেশিরভাগ রান্নাটাই মা করবে, মা শুধু আমাকে একটা রান্নাই করতে বললো। এদিকে বললো পটলগুলো ভেজে দাও, আর মাছ সমস্ত মাছগুলো তুমি ভেজে আমাকে দাও। এদিকে দেখুন ভোলা মাছ আর হচ্ছে রুই মাছ ছিল, তো দুটো মাছই মিশিয়ে আমি ভেজে নিয়েছিলাম, যেহেতু একসাথে রান্না হবে সেই জন্য। আরেকটা সাইডে আমি পটলগুলো সমস্ত ভেজে নেব। আজকে হবে পটল দিয়ে চিংড়ি দিয়ে পোস্ত, আর এদিকে রুই মাছ হবে, আর হচ্ছে ভোলা মাছ, আরও হবে লোটে মাছ হবে। তো আমি এখন লোটে মাছটা বসিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখুন আমি কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলোর মধ্যে লঙ্কা বাটা ছিল, জিরের গুঁড়ো ছিল, আদা বাটা ছিল, আর শুকনো লঙ্কা ছিল, নুন, হলুদ। এই মশলাটাকে দিয়ে একটুখানি জল দিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এই মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নেব। আপনারাও যদি আমার রেগুলার ভিডিও দেখেন তাহলে দেখবেনই যে আমি একটা মশলা কিন্তু অন্ততপক্ষে তিনবার করে কিন্তু গরম উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিই, যতক্ষণ না মশলা আর তেলটা আলাদা না হয়। এইভাবে কিন্তু বারবার করে কষাই, একটু জল দিয়ে আবার কষাই। আর জলটা দিলে কি হবে বলুন তো, মশলাটা না কড়াইয়ের গায়ে লাগবে না। আর আজকে লোটে মাছটা হবে বেগুন আর আলু দিয়ে। আর বেগুন আর আলুটা আগেই ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখুন বেগুন আলুটা দিয়ে বেশ ভালোভাবে মশলাটাও কিন্তু কষিয়ে নিয়েছি। তখন না ক্যামেরাটা অফ ছিল, আমি আর দেখাতে পারিনি। যখন দেখলাম যে ক্যামেরাটা অফ ছিল, তো দেখুন এরপরে ভালোভাবে কিন্তু আরেকবার কষিয়ে নিচ্ছি অল্প একটুখানি জল দিয়ে। আর কষানোটা হয়ে আসলে অল্প একটু জল দিয়ে কিন্তু লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছগুলো কাঁচায় রাখা হয়েছে, একটুখানি শুধু সর্ষের তেলটা মানে গায়ে লাগানো হয়েছে সেরকম। এদিকে দেখুন লোটে মাছটা দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়ি টাড়িয়ে আর উষ্ণ অল্প গরম জল দিয়ে দেবো। গরম জলটা যেই টেনে আসবে তারপরে ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে ধনে পাতা দিয়ে লোটে মাছটাকে নামিয়ে নেবো। এভাবে না লোটে মাছগুলো গোটা গোটা থাকে, এভাবে আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য। আর আমি বেশি ভালোবাসি ঝুড়ো ঝুড়োভাবে, তা আমার যখন ভালো লাগে তখন আমি ঝুড়ো ঝুড়োভাবেই রান্না করি। আর এইভাবে করলে ও বেশ ভালোভাবে খায়। তো এদিকে আমার লোটে মাছটা হয়ে গেছে। আর জানেন তো আজকে লোটে মাছটা না এই সিজনের প্রথম লোটে মাছ, তো এতটা ভালো লেগেছে লোটে মাছটা যে আপনাদেরকে কি বলবো। তো এইভাবে আপনারাও কিন্তু একবার রান্না করে দেখতে পারেন। এদিকে লোটে মাছটা রান্না করার পরে আমি চলে এসেছি বাইরের কাজগুলো করতে। আর ওইদিকে মা রান্নাগুলো করে নিচ্ছে। মায়ের রান্না হয়ে গেলে দিদি করে নেবে চিকেনটা। আজকে দিদি বললো দিদিই করবে, তো সেই জন্য আমি সমস্ত কিছু রেডি করে চলে এসেছি, এরপরে দিদি করবে। এদিকে বাবার বিছানাটা প্রথমে গুছিয়ে নিয়েছি, যেহেতু দুপুর হয়ে এসেছে সবাই তো চলে আসবে, সেই জন্য ঘরটা দেখছি এলোমেলো হয়ে গেছে, ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। বাবার বিছানাটা গুছিয়ে চলে এসেছি মায়ের আলনাটা গোছাতে। বাচ্চারা না এই সামনের আলনার সমস্ত জিনিসগুলো হাতে পেয়ে যায়, আর এগুলো টেনে টেনে না সব ফেলে, আর এদিক ওদিক করে রাখা হয়, তো সেই জন্য। এদিকে দেখুন আলনাটাকে গুছিয়ে সমস্ত ঘরগুলোকে ভালোভাবে ছেড়ে নিয়েছি, ছেড়ে ঝাড়টাও দিয়ে দিয়েছি। এই যে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি বাইরে। আর দেখছেন বাইরের রাস্তার অবস্থাটা, সকালের দিকে দেখিয়েছিলাম আপনারা হয়তো যে রাস্তাটা কতটা শুকনো ছিল, আর এখন দেখুন কি পরিমাণে যে বৃষ্টিটা হচ্ছে বলার বাইরে। একটু হচ্ছে থামছে আবার শুরু হচ্ছে, এখন একটু কম আছে, সেই জন্য ঘর দোরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে জানেন তো আরও বৃষ্টি হয়েছে, যেই কারণে মানে মাসিরা আসতে দেরি করেছে। মাসিরা ঢুকেছে সেই চারটের সময়, কারণ কি বৃষ্টির জন্য আটকে পড়েছে আর আসতে পারছিল না। এদিকে ঘরটা ঝাড় দিয়ে পাপোশগুলোকে ঝেড়ে নিলাম, গাছটার সাথে পাপোশগুলোকে রেখে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। আর ভাবছি কি একদম সিঁড়িগুলোকে না জল দিয়ে ধুয়ে নেবো, সিঁড়িগুলো বৃষ্টির জন্য না আর সবাই ওঠানামা করছে, ওই কারণে একদম কাদা কাদা হয়ে গেছে। এদিকে আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে, তারপরে সিঁড়িগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি। তো এদিকে ঘর মোছাটাকে নিয়ে এসে ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে একবারে জলটা দিয়ে দিলে কিন্তু আর নোংরাগুলো বসবে না। এরপরে জানেন তো বাচ্চাদেরকে বলছিলাম যে আর বেরোস না, তাহলে নোংরাগুলো পড়বে না।
তো সেই মতনই এই যে দেখুন সিঁড়িটা আমি ভালোভাবে হচ্ছে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এরপরে নিচের পুরো চাতালটা জুড়ে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলে আর নোংরাগুলো একদমই ঢুকবে না। এদিকে আমার সিঁড়িটা ধোয়াও হয়ে গেছে। তারপরে ঘরে চলে আসবো। ঘরে এসে মানে দিদি দেখছি রান্নাগুলো প্রায় হয়ে এসেছে। চলুন আজকে কি কি রান্না হলো দেখাই। এই যে প্রথমে দেখালাম তেল কই করেছে মা, তারপরে ভোলা মাছ আর রুই মাছটাকে রান্না করেছে আলু ঝোল দিয়ে, পটল পোস্তটা করেছে চিংড়ি মাছ দিয়ে। আর আমি তো সকালবেলা প্রথমে দেখালামই যে আমি করেছিলাম লোটে মাছটা। এই যে দেখুন লোটে মাছটা, আর দিদি দেখুন চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। তো তারপরে পাঁচটার সময় খেয়ে দিয়ে সমস্ত কাজবাজ করে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে আমাদের বাড়ির সামনে একটা ক্যাফে হয়েছে, সেই ক্যাফেতেই গেছি। এই যে তাতানও রেডি হয়ে গেছে, শুধু তাতানের পাপা এখন গেল না, কিছুক্ষণ পরে গেছিল। যে দেখুন আমরা ক্যাফেটার সামনে চলে এসেছি, এসে কিছুক্ষণ বসেছিলাম অর্ডার দিয়ে। বসে থাকতে থাকতে আপনাদের সাথে দেখুন ভিডিওটা শেয়ারও করেছি। আর আমরা আজকে প্রথমে অর্ডার করেছিলাম চাউমিন আর হচ্ছে ক্রিসপি চিকেন, তারপরে অনেক কিছু অর্ডার করেছি। আর আপনাদের সাথে দেখুন মেনু কার্ডটাও শেয়ার করলাম। এই যে আমাদের খাবার কিন্তু চলেই এসেছে। তো চলুন আমরা খাই, আর আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে কালকে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।